আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা আজকে একটা নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসলে আমরা অনেক ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে 6 ইঞ্চি জব ফুল প্রসেস সম্পর্কে আপনাদের দেখাবো। আসলে 6 ইঞ্চি জবটা আমরা কিভাবে করতেছি, বা রোটার হট করতেছি আর্গনে, বা SMAW দিয়ে ফুল করতেছি না ফুল পিক করতেছি, তো সম্পূর্ণ আপনাদেরকে আজকে প্রসেসটা বলবো। তো এই জায়গায় দেখা যায় আমাদের একটা স্টুডেন্ট একটা 6 ইঞ্চি জব করতেছে। তো আসলে দেখেন 6 ইঞ্চি জব যখন করতে যাবে একটা স্টুডেন্ট, তো যারা ডান হাতের, বিশেষ করে ডান হাতে বেশিরভাগই ডান হাত, কারণ আমরা 100 স্টুডেন্টের ভিতরে দুই একটা পাই হয়তো বা বাম হাতের। তো ডান হাতের স্টুডেন্টদের এই সাইডটা ওঠা ইজি, কারণ এই সাইডটা মনে করলেন যে তাদের জন্য খুবই ইজি, ঠিক আছে, খুবই ইজি। কিন্তু যখন এই ব্যাক সাইডটা উঠতে যায় তখন খুবই কষ্ট, কারণ তখন এইভাবে ধরবে না এভাবে ধরবে না কিভাবে ধরবে, তখন তাদের মাথায় কি কাজ করে না, কারণ যেহেতু নতুন আর একটা ডিফিকাল্ট সাইড অবশ্যই কষ্ট হবে। তো আসলে আমিও পজিশন গুলো দেখাই দিতেছি, প্লাস আপনারাও দেখেন আসলে আমরা ব্যাক সাইড কিভাবে উঠাবো। ব্যাক সাইড সর্বপ্রথম আমরা যখন জবটা ঝোলাই তখন এমন একটা লেভেলে জবটা আমরা বাঁধবো এই জায়গায় যেন নিচেও করতে পারি উপরেও করতে পারি। তাই আমি যদি হাইট বেশি দেই তখন নিচে করতে পারবো, উপরে করতে পারবো। যদি আমরা আবার একদম হাইট কম দিই তখন উপরে ইজি হবে, কিন্তু নিচে কষ্ট হবে নাকি? এর জন্য আমরা এমন একটা হাইটে দিব যেন আমরা নিচেও করতে পারি উপরেও করতে পারি। তো ব্যাক সাইডটা যখন আমরা উঠবো, এই সাইডটা আমাদের ইজি, সবাই পারে। তো এই সাইডটা মনে করেন উঠতে গেলে অনেক কষ্ট হয়, তখন আমাদের টার্গেট থাকতে হবে যে আমাদের যে শরীরের ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা যদি আমরা পাটা এক জায়গায় রাখি তখন লড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা পাটা কি করবো, একটু সরাইয়া দিব। সরাই দেওয়ার পর আগে দেখবো যে আপনি স্ক্রিন দিয়ে কোন জায়গা থেকে আমার ইজি দেখা যায়। যখন দেখবো ইজি দেখা যায় তখন আমরা টর্চটা ধরবো দুই আঙ্গুলে। টর্চটা এইভাবে ধরলে হাত অনেক টাইট হয়ে যাবে, তখন মুভিংটা সুন্দর হবে না। আমরা টর্চটা ধরবো দুই আঙ্গুলে, দুই আঙ্গুলে টর্চটা ধরবো, দুই আঙ্গুল উপরে রাখবে, দুই আঙ্গুল নিচে থাকবে, আর মাঝের আঙ্গুলটা এই যে বুড়া আঙ্গুলটা ফ্রি রাখবে। এটা হলো আমরা সুইচ চাপ দিলে ওয়েল্ডিং হবে, সুইচ ছেড়ে দিলে ওয়েল্ডিং হবে না। তো আমরা আগে দুটা পা ছড়াবো, ছড়ানোর পরে আগে দেখবো যে কোন জায়গা থেকে ইজি দেখা যায়। যে জায়গা থেকে ইজি দেখা যায় সেম এই জায়গায় নেওয়ার পরে এই সেম। যখন আমরা এই টর্চটা এইভাবে ধরবো, এই টর্চটা এই বিবেলের সোজা রাখতে হবে। যদি এই টর্চটা এইভাবে বিবেলের এদিকে থাকে তখন মনে করলেন যে আর উঠতে পারবো না, এদিকে থাকলেও উঠতে পারবো না। এর জন্য আমাদের থাকতে হবে কি এটার সোজা, বিবেলের সোজা থাকলে আমরা যখন দুই সাইডে মুভিং করব তখন একবার স্মুথলি আমরা উপরে উঠে যেতে পারবো। আর দ্বিতীয়ত পাটা অবশ্যই একটু সরায় নেবেন সবাই, কারণ কি মনে করেন যদি পা চাপানো থাকে তাহলে শরীরের ব্যালেন্সটা লড়ে। তাহলে এখন যে আমাদের একটা শরীরের ব্যালেন্স, তখন আমরা এমনি ব্যাক সাইডে ধরবো, ধরার পরে দেখবো কোন জায়গায় বেশি দেখা যায়। ইজি যখন দেখা যায় তখন আমরা এই স্টার্ট করবো। যখন আমরা উপর দিকে যাবো আস্তে আস্তে সামনের দিকে যাবো, আস্তে আস্তে সামনের দিকে যাওয়া ফুল উঠে যাবে।
তো ব্যাক সাইড নিয়ে মনে করেন যে সবাই একটু প্রথম অবস্থায় কষ্ট স্বাভাবিক, একটা জিনিস ইজি আর একটা হলো ডিফিকাল্ট। তো এই সাইডটা অনেক ইজি উঠতে পারে, এই সাইডটা খুবই কষ্ট হয়। তো আসলে আমরা যে প্রসেসটা দেখাই দিলাম, বা শরীরে ব্যালেন্সটা কিভাবে কন্ট্রোল করবে, বা পিলারটা কিভাবে ধরবে, বা টর্চটা কিভাবে কোন দিকে রাখবে, তো আশা করা যায় ইজি। তো আসলে যারা GTAW welding করেন বা আমাদের ভিডিও নিয়মিত দেখেন বা আমাদের এদিকে শিখে গেছেন, সবাই জানেন আসলে GTAW welding কতটুকু কষ্টকর। আসলে কারণ এই GTAW তে কি হয়, আপনার দুইটা হাত চালাইতে হয়, ডাইন হাতে চালাইতে হয়, বাম হাতেও চালাইতে হয়। কারণ এই পিলার পুশিং না করলে ওয়েল্ডিং হবে না। কারণ আমি যদি ওই জায়গায় এই টান স্টিল দেয় বারবার মনে করেন মুভিং করি, তখন দুই সাইড কেটে দেবে, তখন আমার এই পিলারটা পরিপূর্ণ দিতে হবে। এই পিলারটা নিয়ে যখন আমি খেলা করতে পারবো ইজিলি, তখনই GTAW welding সুন্দর হওয়া পসিবল, তাছাড়া আসলে পসিবল না। তো আসলে আমরা অনেক সময় অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, তো আপনারাও কমেন্টস করবেন যে আসলে কোন রিলেটেড ভিডিও চান। আমি বারবারই বলি, তো আপনাদের কমেন্টস এর উপরে ভিত্তি করে আমরা কি নিউ নিউ ভিডিও আপলোড করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।